আপনাকে কোথায় যেন দেখেছি।
আসছি। দেখে থাকবেন, একই শহরে থাকি।
স্যুটটা কি নতুন বানিয়েছেন?
না, পুরনো।
নতুন নতুন লাগছে।
কিছুদিন আগেই কেনা, বেশি একটা পরা হয়নি। আমি আবার এক কাপড় বেশি পছন্দ করি।
বউয়ের ক্ষেত্রেও কি তাই হবে নাকি?
ঢাকাই সিনেমার বাজার বেশ মন্দা, তাই নতুন সিনেমার খবরও সেভাবে নেই। তারকাদের হাতেও নতুন সিনেমা আসছে না বললেই চলে। আলোচিত সমালোচিত নায়িকা পরিমনিও দীর্ঘদিন নতুন ছবিতে চুক্তিবদ্ধ হতে পারছেন না। তাই জীবিকা নির্বাহের জন্য ব্র্যান্ড ইমেজকেই বেশি গুরুত্ব দিচ্ছেন তিনি। সঙ্গে চলছে ফেসবুক কন্টেন্ট আপলোড। নিয়মিত ফেসবুকে ভিডিও প্রকাশ করেন এই নায়িকা। দেড় কোটিরও বেশি ফলোয়ার সমৃদ্ধ নিজের ফেসবুক পেজে পরি আজও আপলোড দিয়েছেন তার মেয়ের একটি আদুরে ভিডিও। তাতে এরই মধ্যে প্রায় দুই মিলিয়ন ভিউজ হয়েছে। দর্শক, রাজ্যের কথা আমরা সবাই জানি, শরীফুল রাজ ও পরিমনির ছেলে রাজ্য। তবে কে এই মেয়ে? জি দর্শক, শরীফুল রাজের সাথে বিচ্ছেদের পরেই কিন্তু তিনি দত্তক নেন আরও একটি মেয়ে। সেই মেয়েটির কথাই বলছি। ব্র্যান্ড প্রমোশনের পাশাপাশি তারকারা স্টেজ শোতেও মন দিয়েছে, অংশ নিচ্ছেন বিভিন্ন ধরনের অনুষ্ঠানে। যেমন সম্প্রতি কাতারের একটি অনুষ্ঠানে দেখা যায় সুপারস্টার শাকিব খানকে। একই অনুষ্ঠানে ছিলেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনাও। শাকিব খানের পর এবার পরিমনি যাচ্ছেন দেশের বাইরে পারফর্ম করতে, তাও আবার সেই একই দেশে কাতার। এ নিয়ে একটু আগেই নিজের ফেসবুকে পরি লিখেছেন, আগামী বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার আমি আসছি Asian Town amphitheatre Doha কাতারে। হ্যালো সুপারস্টারের আয়োজনে বাংলাদেশ দূতাবাস কাতারের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের সম্মানে সাংস্কৃতিক অনুষ্ঠান দি গ্র্যান্ড কালচার শো হতে যাচ্ছে। এই শোতে আমার সাথে দেশ ও বিদেশের আরও এক ঝাঁক নামী তারকারা থাকছেন। এই গ্র্যান্ড কালচার শোতে কাতারে অবস্থানরত সবার আমন্ত্রণ রইল। দর্শক বন্ধুরা, আপনি যদি কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই উপভোগ করতে পারেন বিশে ডিসেম্বর পরিমনির এই অনুষ্ঠান। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং প্রতিটি রেমিটেন্স যোদ্ধাকে সসম্মানে সালাম এবং সেলুট জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পরিমনির কাতার যাওয়ার বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। আমাদের গত পর্বে লিখেছেন খুলনা থেকে সাদ্দাম, রাজশাহী থেকে মহিদুর রহমান ও ঢাকার বন্ধু পিয়াস হাসান। দর্শক বন্ধুরা, আপনি কোথায় থেকে দেখছেন লিখে পাঠাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।